আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগতম। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার এবং তারা সবাই শিক্ষিত বেকার। 14, 16, 18 বছর শিক্ষা সমাপন শেষে বেশ কয়েক বছর ধরে ঘুরছেন চাকরির আশায়, কিন্তু হচ্ছে না। প্রশ্ন হলো, চাকরির জন্য অপরিহার্য শর্তটা কি? অভিজ্ঞতা নাকি যোগ্যতা? তাহলে আসুন আমরা আগে জেনে নেই কোনটা যোগ্যতা আর কোনটা অভিজ্ঞতা। অভিজ্ঞতা হলো সেটা যেটা আমরা যে কোনো কাজের মাধ্যমে নিজেকে নিয়োজিত করার পরে বেশ কয়েক বছরে অভিজ্ঞতা অর্জন করি। মানে ওই কাজটি করতে করতে ওই কাজটি সম্বন্ধে বিশেষভাবে জানি, ওই কাজটি করার সুবিধা অসুবিধা এবং কাজটি করার সঠিক পদ্ধতি কিভাবে কত দ্রুত কত মানসম্পন্নভাবে ওই কাজটি করা সম্ভব, এর খুঁটিনাটি বিষয়াদি, এর কৌশলগুলো আমরা যখনই আমাদের কাজের মধ্য দিয়ে আয়ত্ত করি, সেটাই হলো এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা। তাহলে চাকরি হওয়ার আগে অভিজ্ঞতা আমরা কি করে পাবো? এবং আমরা প্রায় শুনে থাকি, সবাই বলেন যে তারা যখন চাকরির ইন্টারভিউ দিতে যান, তাদেরকে জিজ্ঞেস করা হয় এই চাকরির কোনো অভিজ্ঞতা আছে কি? তখন তাদের পক্ষ থেকে উত্তর দেওয়া হয় যে আমরা তো চাকরিই পাইনি, চাকরি না পেলে অভিজ্ঞতা আসবে কোত্থেকে? আগে চাকরি হোক, তারপরেই না অভিজ্ঞতা। এই বাস্তব সত্যটা আমরা খুব সুকৌশলী এড়িয়ে যাই, কারণ যারা বিভিন্ন কারখানার ব্যবস্থাপকের দায়িত্ব পালন করেন, যারা এই সকল লোকদের নিয়োগ দিয়ে থাকেন, তাদেরকে আমরা বলে থাকি হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট, মানে HR team. এই হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট যারা করে থাকেন, তারাই এই শিল্পে বিভিন্ন পদে নিয়োগ করার প্রাথমিক পর্যায়ে একটা ইন্টারভিউ নিয়ে থাকেন এবং সেখান থেকে সিলেক্ট করে তাদেরকে পাঠানো হয় ওই রেসপেক্টিভ শাখায় যেখানে তার চাকরি হওয়ার হবে। এই চাকরিটা, এই অ্যাপারেল সেক্টর এতই বিস্তৃত, এখানে স্পিনিং মিল আছে, এখানে নিটিং বা উইভিং মিল আছে, এখানে উইভিং করা বা নিটিং করা ফেব্রিক ডাইং করার জন্য ডাইং বা প্রিন্টিং ফ্যাক্টরি আছে, এবং সেই প্রিন্টিং ফ্যাক্টরি থেকে বা ডাইং ফ্যাক্টরি থেকে প্রিন্টিং করা, ডাইং করা ফেব্রিক ফিনিশিং করে গার্মেন্টস কারখানায় চলে আসে এবং সেখানে আসার পরে এটাকে প্যাটার্ন করা হয়, তারপরে কাটিং করা হয়, তারপরে সুইং করা হয়, এরপরে ওয়াশিংও থাকতে পারে। ওয়াশিং যে গার্মেন্টসটা থাকে ওয়াশিং করার পরে অথবা ওয়াশিং না থাকলে সরাসরি ফিনিশিং সেকশনে চলে যায়, সেখানে আয়রনিং হয়, এখানে অনেকগুলো এডিশনাল অ্যাক্সেসরিজ লাগানো হয়ে থাকে, তারপরে সেখানে ফিনিশিং করে কার্টুনটা করা হয়, বিভিন্ন অ্যাসর্টমেন্টে কার্টুন করা হয়। এই পদ্ধতিগুলো অনেকগুলো শাখা, মানে অ্যাপারেল সেক্টরের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যে কোনো সেক্টরেই কাজ করা যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো অভিজ্ঞতা নাই। তাহলে আমরা যদি বলি যে অভিজ্ঞতা তো চাকরি না হলে অর্জন করা সম্ভব না, তাহলে চাকরিটা হবে কিভাবে? আসলে বাংলাদেশের এই অ্যাপারেল সেক্টরে জন্ম বিগত 44 বছরের দীর্ঘদিনের পথ চলায় আসলে আমরা যেটা দেখে এসেছি সেটা হলো এই সেক্টরে চাকরি হওয়ার একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করা হয়। হয়তো অন্যান্য সেক্টরের বা অন্যান্য শিল্প কারখানায় অন্যান্য উপায়ে তাদের নিয়োগ করা হয়, কিন্তু আমি এই সেক্টরে বিগত 40 বছর কাজ করার পরে যেটুকু দেখেছি, এই সেক্টরে সবগুলো শাখাই সাধারণত ফ্রেশ অথবা একেবারেই অনভিজ্ঞ লোক নেওয়া হয় এবং আরএমজি সেক্টরে মানে রেডিমেড পোশাক প্রস্তুতি কারখানায় সাধারণত এবং 95% ক্ষেত্রেই অশিক্ষিত অথবা স্বল্প শিক্ষিত এবং অনভিজ্ঞ লোকদের নিয়োগ দেওয়া হয়। ওই যে মিনিমাম আমরা বলি হেল্পার পদে যোগদান করানো হয়, মিনিমাম বেতন তারা পায়, সর্বশেষ ধার্যকৃত বেতনে 12,500 টাকা নির্ধারিত বেতন, যেটা তারা take away home almost 18,000 to 20,000 টাকা নিয়ে যেতে পারেন। সেখানে তো কোনো অভিজ্ঞতার বালাই নাই। বাস্তবে কি ঘটে, এই অভিজ্ঞতা নিয়ে যারা প্রশ্ন তুলেন তারা নিজেরাও হয়তো সঠিকভাবে ব্যাপারটি ভেবে দেখেন না অথবা ভাবতে চান না। তারা গতানুগতিক পুঁথিগত বিদ্যায় যেভাবে কাজ করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয় সেটাই চেয়ে বসেন, কিন্তু আসলে চাকরি হওয়ার আগে অভিজ্ঞতা তো অর্জন করা একেবারেই অসম্ভব। তাহলে আমরা আর একটা মাপকাঠি এখানে চিন্তা করতে পারি, সেটা হলো যোগ্যতা। এই যোগ্যতা চাকরি হওয়ার আগেই অর্জন করা সম্ভব। তাহলে আমরা জেনে নেই আসলে যোগ্যতা কি। যোগ্যতা হলো যে কোনো কাজ করতে গেলে বা যে কোনো বিষয়ে যোগ্যতা অর্জন করতে গেলে আমাদেরকে প্রথমত যে তিনটি বিষয় ভাবতে হবে সেটা হলো চিন্তা করার ক্ষমতা, মানে এবিলিটি টু থিঙ্ক। চিন্তা করার ক্ষমতা কিভাবে আসবে? আসলে এটা আমরা শিক্ষা জীবনে অর্জন করে থাকি। আমরা যখন অনেক বড় একটা কবিতা বা গল্প পড়ে সেটার ভাব সম্প্রসারণ সারসংক্ষেপ লিখি, আবার ছোট্ট একটা 2 লাইন বা 3 লাইনের সেন্টেন্সকে আমরা ভাব সম্প্রসারণ করে থাকি। তার মানে কি, এখানে আমরা কি শিখি, কি করে একটা বড় জিনিসকে ছোট করা হবে এবং একটা ছোট জিনিসকে বড় করা হবে। ধরুন না একটা অঙ্কের কথা, একটা অঙ্ক আমরা ধরেন পাটিগণিত বা বীজগণিতের একটা অঙ্ক, এটা আমরা কি করি, করতে শিখি, because ওই পাটিগণিতে বা বীজগণিতেও অনেকগুলো শাখা বা উপশাখা থাকে, যেটাকে আমরা চ্যাপ্টার বলে থাকি। 1 2 3 4 5 6 10 11 12 এভাবে বিভিন্ন চ্যাপ্টারে ভাগ করা থাকে। মানে একই নিয়মের অনেকগুলো অঙ্ক এক একটা চ্যাপ্টারে অন্তর্ভুক্ত করা হয়। সেখানে 10, 15, 20 বা 30টা অঙ্ক থাকতে পারে। সাধারণত ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, এক একটা চ্যাপ্টারে কমপক্ষে 10 থেকে 15টি অঙ্ক থাকে এবং সেই অঙ্কগুলোর নিয়ম প্রায় কাছাকাছি। আমরা একটা করলে আর একটা করার যোগ্যতা অর্জন করে থাকি, কারণ পার্থক্যটা খুবই সামান্য। একটা পারলে আর একটার অনেক কিছুই বোঝা সম্ভব, আরেকটু চিন্তা করলে সেটাও আমরা করতে পারি। এইভাবে আমরা যখন ওই 10-15টি অঙ্ক করে ফেলি, তারপরে যখন ওই টাইপেরই যে কোনো একটা নতুন অঙ্ক আমাকে দেওয়া হয়, সেই অঙ্কটাও কিন্তু আমরা করতে পারি, কারণ ওই অঙ্কটা ওই 10-15টা অঙ্কের কোনো না কোনো নিয়মের সাথে একেবারেই মিলে যাবে। তাহলে এই যে আমরা চিন্তা করার শক্তি আমাদের মাথায় আসে, এই চিন্তা করার যে এবিলিটি, সেটাই হলো মানে কোনো কিছু আমরা করার জন্য নিজের মস্তিষ্ককে বা ব্রেনকে আমরা চিন্তা করার উপযোগী করে তুলি, এবং সেটা তখনই সম্ভব আমরা যখন ওই বিষয়ের যে কোনো সাবজেক্ট যদি আমরা পড়তে যাই, সেই সাবজেক্টের যে কোনো চ্যাপ্টার বা যে কোনো গল্প বা যে কোনো কবিতা অথবা যে কোনো অঙ্ক বা যে কোনো বিষয়ের যে কোনো ছোট বড় চ্যাপ্টারগুলো আমরা যখনই পড়ব, তখন আমাদের মাথায় চিন্তা করার একটা শক্তি এসে যাবে। ফলে আমরা যেমন বললাম যে পাটিগণিত বা বীজগণিতের যে কোনো একটা নিয়মের 10-12টা অঙ্ক করার পরে ওই পাটিগণিতের বা বীজগণিতের যে কোনো আর একটা নতুন অঙ্ক, যে অঙ্কটার সাথে ওই বইয়ের কোনো অঙ্কেরই মিল নাই, কিন্তু আমরা সেটা করে ফেলে থাকি। এটাই হলো চিন্তা করার শক্তি। এখন আমাদের মাথায় যদি এই চিন্তা করার শক্তিটা থাকে, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের জীবনে যে কোনো বিষয়ে আমরা চিন্তা করতে পারবো। এরপরে হলো আমরা যখন একটা অঙ্ক পারি না, তখন ওই অঙ্কটা আরেকবার করি, আরেকবার চেষ্টা করি, আরেকবার চেষ্টা করি। ওই যে একবার না পারিলে দেখো শতবার, পারিব না একথাটি বলিও না আর, তার মানে কি? লেগে থাকা। যদি আমরা লেগে থাকার গুণাগুণ অর্জন করতে পারি, তাহলে ওই অঙ্কটা একবার, 10 বার, এমনকি শতবার করলেও মিলে যাওয়ার সম্ভাবনা আছে এবং আমরা মিলাতে পারি। এটাই হলো লেগে থাকা। তাহলে প্রথমে হলো আমাদের চিন্তা শক্তিকে বিকশিত করা, আমাদের মাথায় বা আমাদের ব্রেনগুলোকে, যে ব্রেনের যে ডিফারেন্ট টাইপ অফ সেলগুলো থাকে, সেখানে সেলগুলোকে অ্যাক্টিভ করা। প্রথমে আমরা করলাম আমাদের ইচ্ছা শক্তি, আমাদের ইচ্ছা করার বা চিন্তা করার ক্ষমতা অর্জন করলাম। তারপরে আমরা আরেকটি গুণ অর্জন করলাম, যেটা হলো আমাদের লেগে থাকা। এই লেগে থাকার কারণে আমি যখন অনেকগুলো অঙ্ক করে ফেলতে পারি, অথবা একটা ভাব প্রসারণ করলাম, আর একটা ভাব সম্প্রসারণ করলাম, আর একটা ভাব সম্প্রসারণ করলাম, তাহলে দেখা যাবে যে আমি ছোট্ট একটা জিনিসকে সহজেই খুব বড় করে ফেলতে পারতেছি। আবার একটা কবিতা বা একটা গল্পকে সারসংক্ষেপ লিখলাম, সামারি। এই সামারি লেখার জন্য মানে বড় একটা জিনিসকে মাত্র 2 লাইনে অথবা এক লাইনে একেবারে জিস্ট আমরা লিখতে অভ্যস্ত হলাম। এই দুটো যখন আমরা করে ফেলতে পারবো, বাকি যে গুণটা সেটা স্বভাবতই আমাদের ভিতরে জন্মে যাবে, সেটা হলো যে আমাদের কনফিডেন্স, আমাদের আস্থা, আমি যে পারি, এই আস্থা অর্জন করাটাই হলো সবচেয়ে জরুরি। তাহলে এই তিনটা জিনিস যখন আমরা আয়ত্ত করে ফেলতে পারবো, একটা হলো আমাদের চিন্তা করার ক্ষমতা, আমাদের ব্রেনকে আমরা যখন এই যে কোনো বিষয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেই সমস্যাটার সলিউশন করার অথবা যে কোনো কাজ করার, সেটা তো সমস্যার ক্ষেত্রেই না, সমস্যা পরেও আসতে পারে, বাট যে কোনো কাজ করার জন্য যে সামান্যতম অভিজ্ঞতাটুকু আমরা অর্জন করতে চাই, কারণ অভিজ্ঞতা তখনও হয় না, সেটা সম্বন্ধে ভাবার বা চিন্তা করার সামর্থ্য যখন আমাদের হবে এবং যখন আমরা সেটার পিছনে লেগে থাকার গুণাগুণ পাবো এবং এই লেগে থাকার ফলে এবং চিন্তা করার শক্তির ফলে আমাদের ভিতরে একটা কনফিডেন্স বা আস্থার অভাব হবে, যেটা হলো আমাদের সেলফ কনফিডেন্স, আমাদের নিজের উপরে নিজের আস্থা গ্রো করা। এই তিনটা জিনিস যখন হয়ে যাবে, এই তিনটা মিলেই আমরা বলতে পারি যে কোনো কাজ করার যোগ্যতা আমরা অর্জন করতে পারবো। আর একটা জিনিসের সাথে যোগ করতে হবে, সেটা হলো মূল্যবোধ। এই মূল্যবোধ যদি না থাকে তাহলে কাজটা আমার অনেক সময় খারাপের দিকে ধাবিত হতে পারে। এই খারাপ এবং ভালো, ন্যায় এবং অন্যায়, মন্দ এবং ভালো, এই জিনিসগুলো আমরা যদি বিচার বিবেচনা করার সামর্থ্য রাখি তাহলেই দেখা যাবে আমাদের দ্বারা দেশ বা জাতি কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। আর এটাই হলো মূল্যবোধ। সেই মূল্যবোধটা হতে পারে বিভিন্নভাবে, একেবারে ব্যক্তিগত মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ, সাংস্কৃতিক মূল্যবোধ, এই সবগুলো আমরা যখন সম্পৃক্ত করতে পারবো, মানে আমার ব্যক্তিগত মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ এবং ন্যায় বিচারমূলক মূল্যবোধ, অর্থাৎ আমরা ভালো এবং মন্দকে আলাদা করার শক্তি অর্জন করব এবং আমরা ভালোটা করার জন্য সায় দিব, আর খারাপ যেটা আমাদের বিবেক যেটা বলবে যেটা করা উচিত না সেটা আমরা করব না। ফলে দেখা যাবে আমাদের চাকরি জীবনে অথবা আমাদের কর্মক্ষেত্রে এসে আর আমরা কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হব, কেউ বিসিএস অফিসার হব, কেউ টিচার হব, যে যে বিষয়ে আমরা চাকরি নেই না কেন সেক্ষেত্রেই আমরা আমাদের মূল্যবোধকে উপস্থাপিত করতে পারবো, ধরে রাখতে পারবো এবং তখনই আমাদের পক্ষে সম্ভব হবে একটা দেশের বা একটা জাতির জন্য ভালো কিছু করা। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা চাকরি ক্ষেত্রের জন্য আমাদের অভিজ্ঞতার দরকার নেই, আমাদের দরকার যোগ্যতা। আর সেই যোগ্যতা অর্জনের করার জন্য আমাদের শিক্ষা একটা বড় হাতিয়ার হতে পারে। সেজন্যই বলি আমাদের দেশে 30 লক্ষের উপরে শিক্ষিত বেকার যারা কোনো না কোনো বিষয়ে ডিপ্লোমা, অনার্স অথবা মাস্টার্স করেছেন, তাদের এই 12, 14, 16, 18 বছরের শিক্ষা জীবন শেষে তারা আরো 2-3 বছর পার করে ফেলেছেন চাকরি খুঁজতে খুঁজতে। কারণ তারা তাদের এই চাকরি পাওয়ার জন্য বা যে কোনো বিষয়ে কাজ শুরু করার জন্য যে কনফিডেন্স দরকার ছিল অথবা যে চিন্তা শক্তির দরকার ছিল, যে যোগ্যতা আমাদের দরকার, সেটা তাদের ভিতরে গড়ে তুলতে পারিনি আমরা, অথবা তারা নিজেরাও এ ব্যাপারে সক্রিয় হতে পারেনি। তাই ক্যাম্প উদ্যোগ নিয়েছে এই সকল শিক্ষিত তরুণ তরুণীদের মাত্র 6 সপ্তাহের 24টা ক্লাস বা 36 ঘন্টায় ক্লাসের মাধ্যমে এই অ্যাপারেল সেক্টরের খুঁটিনাটি, মানে কিভাবে কাজটা শুরু করা যাবে সেই বিষয়ে বিশেষ অভিজ্ঞতা আমরা থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ব্যবহারিক এবং তাত্ত্বিকভাবে দিয়ে থাকি। একেবারে ফাইবার থেকে রেডিমেড তৈরি পোশাকের সর্বনিম্ন উচ্চ স্তর ফিনিশিং লেভেল পর্যন্ত আমরা এই জ্ঞানটা তাকে দিতে পারি, যার ফলে সে এন্ট্রি লেভেলে নিজেকে সহজেই সম্পৃক্ত করতে পারবে। যে কোনো সংস্থার বা যে কোনো কারখানার ব্যবস্থাপক যারা নিয়োগ করে থাকেন, তারা যখন কোনো ক্যান্ডিডেট খুঁজেন, সেই এইচআর ডিপার্টমেন্টে কি যেটা চান সেইভাবে 100% মিলিয়ে কি তাকে চাকরি দিয়ে থাকেন? কখনোই না। তাহলে কি দেখেন তারা? মিনিমাম 30 থেকে 40% অভিজ্ঞতা তার ভিতরে বা যোগ্যতা তার ভিতরে আছেন কিনা, এই কাজটা করার সে যোগ্য কিনা, এটা আগে ভেবে দেখেন। তাহলে আমরা যখন অ্যাপারেল সেক্টরে কাজ করতে যাব বা অ্যাপারেল সেক্টরে কাজ করার ইচ্ছা পোষণ করব, তখন আমাদের উচিত হবে অ্যাপারেল সেক্টর সম্বন্ধে মিনিমাম যে জ্ঞানটুকু থাকলে আমরা সহজেই এন্ট্রি লেভেলে আমরা সিলেক্ট হতে পারি, সেই জন্য যে জ্ঞানটুকু দরকার সেই জ্ঞানটুকুই আমরা একজন শিক্ষিত তরুণ তরুণীকে এই 6 সপ্তাহের ট্রেনিংয়ের মাধ্যমে দিয়ে থাকি। এবং আমরা আশা করছি অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা শিল্প কারখানায় আমাদের এই ক্যাম্পের প্রশিক্ষিত তরুণ তরুণীরা যখন নিজেদেরকে সংযুক্ত করতে পারবে, তখন তারা তাদের নিজেদের, তাদের পরিবারের এবং দেশের সকলেরই কল্যাণের উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করতে পারবে এবং দেশকে সমৃদ্ধির উপরে এগিয়ে নিতে পারবে। তাই আসুন আমরা সবাই মিলে এই ক্যাম্পকে সহযোগিতা করি এবং এর মাধ্যমেই আমরা এদেশের শিক্ষিত বেকারত্ব দূরীকরণ এবং অপরদিকে আমাদের অ্যাপারেল শিল্পের বিভিন্ন শাখা, আমাদের গ্রিন ম্যানেজমেন্ট, আমরা সবুজ ব্যবস্থাপক নিয়োগ করতে পারি। ধন্যবাদ সবাইকে।